আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের দোয়ায়। এই তো এখন সকাল 11টা বাজে। তো আমি আজকে সারাদিন কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। এখানে বাজার আনা হয়েছে, এটাকে বাইর করি। এই যে এখানে অল্প করে চাইল আনা হয়েছে, পরে আবার আনবো বস্তা। তো বাসায় কেউ নাই, এই জন্য অল্প চাইলই আগে আনাইছি একজনরে দিয়া, রাত্রেবেলা নিয়ে আসবো বস্তা। তো আমার দূরে বা কাছে, নতুন বা পুরান বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা যারা আছো, আমার ভিডিওটি দেখতেছো, মনে করে like, comment, share করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো যদি ভিডিওটি ভালো লাগে। আর ভালো মন্দ তো মিলায় সব কিছুই কমেন্ট করা যায়। তোমরা আমার ভিডিও ভালো হোক, খারাপ হোক, যেটাই হোক, একটা কমেন্ট করে যাবা ছোট্ট করে। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমরা অনেক ধৈর্য সহ্য করে দেখো, কারণ অনেক বড় হয়ে যায় ভিডিও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল আমার ভিডিওটি দেখার জন্য, like, comment, share করার জন্য। এখানে আলু আনা হয়েছে 5 কেজি। আমার ঘরে আলু লাগে অনেক। আর এখানে যেন কি কি মশলা আছে, এই যে আদা, তো আদা বাটা আছে। আর আমি বেশি করে আদা বাইটা রাখি না, কারণ গ্যাস হয়ে যায়, আর ওই আদা রসুনটা খাইতে ভালো লাগে না। এই জন্য অল্প করেই বাটা হয়, অল্প করেই, মানে কমসে কম 1 কেজি বাটি, 1 কেজি বাটলে আমার 15 দিন হয়ে যায়। তো আমি তো আর সব কিছুতে আদা রসুন খাই না, 1 কেজি বাটি, 1 কেজি বাটলে আমার 15 দিন হয়ে যায়। দেখো বন্ধুরা, এই যে কাঁচামরিচগুলো এত দাম, প্রচুর দাম। মনে করো আধা কেজি কাঁচামরিচ নিব কত? 400 টাকা, 200 টাকা। তো যাই হোক, কম কম করে আনি, কারণ আমাদের ঘরের তো আবার লেডিস টেনশন ভালো না, ওরা অপচার করে বেশি। আর এই যে শুকনা মরিচ আনা হয়েছে, পেঁয়াজ, ওরা সামনে বেশি পাইলে বেশি খাক, সমস্যা নাই, কিন্তু যেমনি ইচ্ছে এমনি কাইটা চিরা ফালায়। তো কি করব, এই জন্য আমার আয় বুঝা ব্যয় করতে হয়। বন্ধুরা, আমাকে তোমরা ভুল মনে করো না যে এইভাবে। তো এই যে আলু, পেঁয়াজ, রসুন আনলাম, দেখাইলাম। আর আমি কম কম করে আনি, কারণ যেখানে মনে করো এক সপ্তাহ লাগে ওই জায়গায় আমি আনি 4 দিনের, 3 দিনের। তো মনে করবা যে এত ডেলি বা 2 দিন 3 দিন পর পর বাজার করো, একসাথে করতে পারো। যে যার যার ঘরের ব্যাপার সে সেই বুঝে, কারণ আমার ঘরে অপচয় হয় বেশি, এই জন্য আনা হয় না। কারণ এই যে দেখো, এই মরিচগুলো কাঁচামরিচ হয়েছে, আধা কেজি হইলো 200 টাকা, 1 কেজি 400 টাকা, এক পা 100 টাকা। আর আমি এখানে আনছি এই যে দেখো 100 টাকার মরিচ। তো এই মরিচগুলো এখন দাম বলি আর কম দাম বলি, যাই বলি, ওরা বুঝে না। ওরা কি করে, কাটবো, ফালাইবো।
আর এই যে সবজি কম আনা হয়, কারণ এই যে সবজি খায় না, পইচা ফালান, এই পচে। তো কি করব, আমার এইভাবে করেই বাজার করতে হয়। সবজি খাইলে খাইবো, না খাইলে নাই, আধা কেজি করে সবটা আনি। তো এই যে দেখো ফালাইছে। এই তো সকালে চাটা বসায় দিলাম, এখন চা খাবো। তো বন্ধুরা, কতজনে বলে যে শাশুড়ি মা হতে পারে না কেন, এই যে মা হয়। দেখো, শাশুড়িরা যদি ছেলের বউগো খুবই মায়া করে, আদর করে, ছেলেদের কাছে যদি কোনো বিচার আচার কোনো কিছু না দেয় বা নাতিনদের মারে বা ছেলেদের যেই কোনোই মারে, তো যদি ভালো থাকে শাশুড়ি, যদি কিছুই না কয়, সব কিছুই করে ঘরের সংসারের, তাহলে শাশুড়ি কিন্তু মা হতে পারে, আবার ভালো হতে পারে। আর যদি শাশুড়ি একটু দেখে উনিশতে বিশ হয়ে গেছে বা ভালো মন্দ, তাহলে কি বলে আইসা যে শাশুড়ি কখনো মা হতে পারে না। কারণ মা হয় কারা জানো? মেয়ের মায়েরা। কারণ মেয়ের মায়েরা তো মা হতে পারে। মার সংসারে গিয়া মেয়েরা কাজ করব, ভালো মন্দ দেখব, ওইখানে তো বিচার করার কোনো মানুষ নাই। তো যখন শাশুড়ি ভালো থাকে তখন বলে যে শাশুড়ি মাটা কত ভালো, আমার শাশুড়ি মার মতন মাই হয় না। আর যখন একটু উনিশ বিশ হয় তাহলে আর শাশুড়িও ভালো থাকে না, ওই মায়ের মা ওটা ভালো থাকে, বউর মা সেটা ভালো থাকে। তো তোমরা কিছু মনে করো না, তোমাদের সাথে কথাটা বললাম, কত মানুষে কত রকমের বলে শুনি, এই জন্য কথাটা বললাম। তো এখন আমার চা রানবো, সব কিছু দিয়ে দিলাম, চা পাতি আর চিনিটা পরে দিব। বলো। হ্যাঁ, কি বলো ফারহানা? ফারহানা, এদিকে তাকাও। কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে বলো? ঠান্ডা পানি? তাহলে? হ্যাঁ? তো এই যে তোমার ভাইয়া রাত্রের বেলা এই যে এখানে সেটা কেক বিস্কুট, আর ফ্যান চলতেছে এই জন্য শব্দ। এটা হচ্ছে কেক বিস্কুট, আর এটা হয়েছে বলে ক্রিমওয়ালা রুটি। আমাকে বলছে তোমার নাস্তা বানাই দিব না, যখন খিদা লাগবো তখনই বাইর করে খাইবা, এই নাস্তাগুলো খুবই ভালো। তো দেখি, ও মাই গড, এই যে দেখো এখানে অনেক ক্রিম। তো আমি এই রুটিটা পছন্দ করে দেখাই যে নিয়ে আইছে, রুটিটা ছোট, বিসমিল্লাহ, সত্যি তো খুব মজা। আর এই যে দেখো ক্রিম। তো বন্ধুরা বলছে যে তোমার যখন খিদা লাগবো খাইবা, আর নাস্তা বানাইতে মন চাইলে একদিন বানায় রেখা দিবা ফ্রিজে, বাইর কইরা বাইর কইরা বাইজা বাইজা খাইবা। খুবই মজা বন্ধুরা। আমি এক পিসে খাবো, কারণ এটা একটু মিষ্টি ক্রিমটা। আর খাবো চা, চার সাথে বিস্কিট।
এই যে বানাইছিলাম কালকে পিঠাগুলো দেখো এখনও কি নরম। এই যে একটু ময়দা না দিলে মনে কর পিঠা নরম হয় না, খাবারের সোডা। এক পিস পিঠাও খেয়ে নিলাম তোমাদের সামনে, কালকে তো খাই নেই, গরম ছিল, গরমটা ভাল লাগে না। দেখ। তো এই যে এখানে কই মাছ আনা হয়েছে, আজকে কই মাছ রান্না করব আলু দিয়ে ঝোল করে। কই মাছ অনেক দিন ধরে খাওয়া হয় না, কারণ আমাদের ঘরে মাছই খাইতে চায় না। তো ছেলের জন্য মুরগি আনা হয়, আর এই যে আমরা মাছ খাবো, তো আজকে কই মাছ আনা হয়েছে, আলু দিয়ে ঝোল করে রান্না করব। এখানে ভাত বসায় দিছি। তো আজকে ঢেঁড়স ভাজি করব। তো ঢেঁড়সগুলো আমি ধুয়ে নিছি, এখন কাটবো ভাজি। ও বাবা, ঢেঁড়সগুলো বড় কিন্তু বেশি বাড়তি না, ঢেঁড়সগুলো ই আছে, বাড়তি না। একটু একটু শক্ত। তো এই যে কই মাছগুলো কোটা হয়ে গেছে, ওরে বাবা কই মাছ যে কষ্ট কোটা, আমার তো কই মাছ দেখলে এমন ভয় লাগে। তো কই মাছ কোটা হয়ে গেছে, এখন আমি এটা হলুদ মরিচ দিয়ে মাখায় ভাইজা রান্না করুম। আর এখানে অনেক বাতাস, আজকে এই চুলাতে বাতাস লাগতাছে আর বটবট বটবট একটা শব্দ হইতাছে। তো এই তো আমি মরিচের গুঁড়াটা হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম ভাজার লেগা, আর দিয়ে দিব হলো লবণ। তো বাহিরে অনেক বাতাস, বোর্ডটা লাগাই দিতে হয়েছে, নাহলে চুলা এলো ইয়াহে বাতাস।
এই যে মাছগুলো, কই মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আর এই যে এখানে আলুটা কষানো বহাই দিছি, হলুদ মরিচ ধইনার গুঁড়া, আর দিছি একটুখানি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা আমি সবসময় খাই না, তারপর কিছু কিছু মাঝে মাঝে মাছের ভিতরে দেই, ভালো লাগে। তো এই যে আদা রসুনগুলো কুটা হয়ে গেছে, তো আমি এখন এগুলো ভালো করে ধুয়ে তারপরে ঝরা দেওয়া দিব। ঝরা দিলে পানিটা বাইরে যাব, বাইরে গেলে আমার বাটতে সুবিধা হইব, পানি পানি লাগবো না। এই যে ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, তো এখন ভাত দিয়ে দিব, তোমার ভাইয়া ভাত খাবে। তো এই তো দুপুরে রান্না বাড়া শেষ বন্ধুরা, আমি এখন এগুলা ধুয়ে নিব। দুপুরে রান্না বাড়া যেগুলা বাইর হয়ে যায় সাথে সাথে আমি এগুলা ধুয়ে ফেলাই। তো এই তো আমি এখন এগুলো ধুয়ে ফেলবো। বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। মানুষের মনের কথা কখন মানুষের মনে একটু কষ্ট পায়, এই জন্য মানুষ একটু বলে। তো মানুষের মনের কষ্টের কথা বলা ঠিক কিনা আমি জানি না, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম এজন্য। আর যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমাদের উপরের বাবু আছে একটা, বাবুটা অনেক জিদ করে, ওর মায়ের অনেক জ্বালায়, দুষ্টামি করে। তো এখন মনে হয় নিচে নামতে পারতাছে না, এই জন্য অনেক চিৎকার পারতাছে বাবুটায়। আমাদের উপরতলায় ফ্ল্যাটে থাকে, অনেক মনে করো রাস্তা বেরিয়ে জায়গা, এমন অবস্থা। মা ধরেই রাখতে পারে না, শুধু সিঁড়ি বেয়ে বেয়ে রাস্তা বেরিয়ে যায়। যখন আমরা মনে করো দেখি যে বলি যে তোমার বাচ্চা বাইরে গেছে, তারপর ধরে নিয়ে আসে, আর না দেখলে মনে করো গেট খোলা থাকলে বেরিয়ে যায়। বাচ্চাটার বয়স বেশি হইব না, 2 বছর হয় নাই, 1.5 বছরের কাছাকাছি, 1.5 বছর হয়েছে এরকম।
তো এই যে এখানে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। আমার বাসন পালা ধোয়া হয়ে গেছে, রান্না করা যেগুলা বের হয়েছিল তো সব কিছু গুছানো হয়ে গেছে। আর আমার রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছু শেষ। তো এই যে কই মাছটা রান্না করা হয়ে গেছে, তো কই মাছের ভিতরে দিয়ে দিব একটু ওই যে জিরার গুঁড়াগুলা। তো আজকে ধইনা পাতা দিয়ে রান্না করুম না, কই মাছের মধ্যে জিরার গুঁড়াটা দিলে খুবই ভালো লাগে, তো অল্প করে দিয়ে দিলাম। আর মাছটা দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এটাগুলো কিন্তু তেল না, মাছটা একটু ঝোল রাখার কারণে দেখা যায় যে তেল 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 কমই দিছি, মশলাটাও কম দিয়ে রান্না করছি। এই তো আমার কই মাছ রান্না শেষ, আর হলো ঢেঁড়স ভাজিও শেষ। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।